Twenty four B D post চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
জাতি, সমাজ বা দেশের বৈষম্য নিরসন করতে গিয়ে ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা আরও বৈষম্য বৃদ্ধি করে দিয়েছে। চলুন শুনে আসি ছাত্র আন্দোলনের প্রথম সারির একজন সমন্বয়ক উমামা ফাতেমার মন্তব্য।
বেইমানি করছে। মানুষের থেকে লুকিয়ে কি জন্য হচ্ছে তিনজন উপদেষ্টা নিয়োগ করা হলো? জনগণের সমস্যা সমাধান করার দিকে তাদের কোনো ধরনের মনোযোগ নাই। তারা আছেন ওখানে কোরামবাজি করার জন্য। উপদেষ্টা নিয়োগের আগে এটা কিন্তু পাবলিক স্ফিয়ারে জানতে পারে, শপথের আগে সবাই জানতে পারে, মিডিয়াগুলোতে আসে, তাদের ব্যাপারে একটা বিশ্লেষণ হয়, এটার পরবর্তীতে হচ্ছে জনগণের একটা রায় হয়, এরপর একটা শপথ হয়েছে। অন্তত গত দুইবার যে উপদেষ্টারা শপথ নিয়েছিলেন সেটার ক্ষেত্রে কিন্তু একটা অন্তত পাবলিক বিষয়টা নিয়ে অবগত ছিল, আমরা ছাত্ররা অবগত ছিলাম, আমরা পাবলিকও অবগত ছিল এবং সবার একটা কনসেনসাস ছিল। আলী ইমাম মজুমদারের ব্যাপারে সবারই কিন্তু একটা বড় ধরনের আপত্তি, কিন্তু তাও কিন্তু আলী ইমাম মজুমদারকে অনেক জায়গায় মানুষ মেনে নিয়েছে তার দক্ষতার কারণে। কিন্তু রিসেন্টলি যে উপদেষ্টা নিয়োগ হলো, বিকালবেলা মানুষ জানতো না যে কি কিছু একটা হতে যাচ্ছে, হঠাৎ করে দেখা যায় যে এখানে সন্ধ্যাবেলা একটা শপথ হয়ে গেছে। এভাবে মানুষের থেকে লুকিয়ে কি জন্য হচ্ছে তিনজন উপদেষ্টা নিয়োগ করা হলো, আর উপদেষ্টাদের যে নতুন করে রদবদল করা হলো বিভিন্ন বিভিন্ন সেক্টরে, এগুলোরও তো প্রপার জবাবদিহিতা আসলে তাদের করা দরকার। তারা কি করেছে যে আলী ইমাম মজুমদারকে খাদ্য মন্ত্রণালয় দিয়েছে, আসিফ মাহমুদ ভাইকে স্থানীয় সরকারে দিয়েছে। এই যে এতদিন পর্যন্ত, এই যে তিন মাস পর্যন্ত তারা তারা যে যে মানে দপ্তরগুলো নিয়েছিলেন সেই দপ্তরগুলোতে তারা ঠিকঠাক মতো কাজ করতে পারেননি। এখন নতুন করে যখন তাদেরকে আরেক জায়গায় দেয়া হচ্ছে, তখন তাদের সেখানে অ্যাডাপ্ট করতেও তো একটা নতুন সময় লাগবে, একটু আর একটু বেশি সময় লাগবে। তাহলে কি বিচার বিবেচনায় গভর্নমেন্ট হচ্ছে এই উপদেষ্টাদের রদবদল করলেন, আর কি বিচার বিবেচনায় নতুন উপদেষ্টাদেরকে নিলেন, সেটা তো গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের পরিষ্কার করে কিছু বলা হয় নাই। তার মানে খুবই বিচ্ছিন্ন, খুবই সরাসরি বোঝা যাচ্ছে যে এখানে যারা ছাত্র প্রতিনিধিরা আছেন, নানানভাবে যারা ওই উপদেষ্টা মহলের মধ্যে আছেন, তারা তারা শুধু দিন দিন জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। জনগণের সমস্যা সমাধান করার দিকে তাদের কোনো ধরনের মনোযোগ নাই। তারা আছেন ওখানে কোরামবাজি করার জন্য, এক একজন এক এক কোরাম থেকে হচ্ছে লোকজন ডেকে নিয়ে এসে উপদেষ্টা বানাই দিচ্ছে। এগুলো খুব মানুষের কাছে খুবই স্পষ্ট, আর সবাই খুবই বিরক্ত। লাশের উপর দাঁড়ায় হচ্ছে আপনি উপদেষ্টা প্যানেল বানিয়েছেন, আপনার যদি মনে হতো যে আপনি কাজ করতে পারবেন না, আপনি কি জন্য হচ্ছে এখানে মানে এখানে লোকজনকে আনতে হয়েছে? আর এখন এতক্ষণ পর্যন্ত যে উনিশ জন উপদেষ্টা এতদিন ছিল, তারাও তো ঠিকঠাক পর্যন্ত মতো তাদের কাজটা করতে পেরেছেন, কোনো দৃশ্যমান কাজ হয়েছে এমন কোনো পদক্ষেপ তো জনগণ দেখে নাই। বরং আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে, মানুষের মধ্যে অশান্তি বেড়েছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, এগুলো হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। এ কিন্তু আমরা শুধু এটাই এক্সপেক্ট করব যে সরকার যে ফর্মে আসলে মানুষকে অ্যাড্রেস করছে, এই গণঅভ্যুত্থানটাকে দিন দিন জনঅভ্যুত্থানের সাথে বেইমানি করছে, এইটা আসলে মানে মাথার উপর পানি আসলে মাথার উপরে চলে যাচ্ছে, এটা নেয়ার মতো না। আমি যাদের সাথেই কথা বলছি, যে ছাত্রদের সাথে কথা বলছি, আমার ডিপার্টমেন্টে আমি অফিসিয়ালদের সাথে কথা বললাম, যাদের সাথে রাস্তাঘাটে মানুষের সাথে কথা বলে পর্যন্ত তারা ছি ছি করে। এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে এনে আমাদেরকে ফেলা হয়েছে, এটা কোনোভাবে আমরা মেনে নেওয়ার নাই। আর কি ফর্মে আসলে উপদেষ্টাদেরকে নিয়োগ দেওয়া হয়, তাদের কি দক্ষতা বিবেচনায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়, এগুলো সরকারের পক্ষ থেকে পরিষ্কার করাটা খুব জরুরি। সরকারের কাছে গিয়ে আপনাদের আরো পরিষ্কারভাবে জিজ্ঞেস করা উচিত যে আপনাদের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোন ধরনের আলাপ আলোচনা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোন ধরনের প্রতিনিধিত্ব আপনারা নেন, এই কথাগুলো হচ্ছে সরকারের কাছে গিয়ে আপনারা জিজ্ঞেস করেন। কারণ আমি পার্সোনালি জিজ্ঞেস কোনো কোনো উত্তর পাচ্ছি না। যেহেতু উত্তর পাচ্ছি না, আমার আসলে জনগণের কাতারে এসে বলতে হচ্ছে যে এই ধর এইভাবে যে একটা জনবিচ্ছিন্নতা, এভাবে করে যে দিন দিন একটা ইনফরমেশন গ্যাপ এখানে তৈরি করে রাখা হচ্ছে, কি ফর্মে গভর্নমেন্ট চলছে এটা কেউই আসলে জানে না। এই ধরনের একটা পরিস্থিতি আসলে কারোর জন্য সুখকর নাই না। আর আমি একটা কথাই বলতে পারি যে আমি আসলে একটা মাঠের মানুষ, আমি সারা জীবন এখানে ছাত্র রাজনীতি করেছি এবং মানুষের যে সমস্যা, ছাত্রদের যে সমস্যা, এগুলো ডিল করে কিন্তু আমরা ছাত্র রাজনীতি করেছি। এখন এসে যে ফর্মে আসলে গভর্নমেন্ট পরিচালিত হচ্ছে, কেউ যদি মনে করে যে একটু খুশি রেখে হচ্ছে যে চুপ করে দেওয়া যাবে, এগুলো আসলে হবে না। আমরা আর আমরণ হচ্ছে আমি এই মানুষের কথা বলে যাব, যে ফর্মে গভর্নমেন্ট চলতেছে তারা কোনো প্রকার দায় দায়িত্ব করে। আমি ইন্টারনালি অনেকবার আমার সাথে যতবারই গভর্নমেন্টের কোনো কোনো ফোরামে আমি কথা বলার সুযোগ পেয়েছি, আমি বলেছি যে সরকারের আসলে আরও বেশি এখানে পলিসিগুলোর দিকে চোখ দেওয়া উচিত, আরও বেশি ধাপে ধাপে তারা কোন কোন কাজগুলো করতে চায় সেগুলো আরও বেশি সাজিয়ে করা উচিত। কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো প্রপার একটা গাইডলাইন, একটা প্রপার গাইডলাইন যে গভর্নমেন্ট কীভাবে রান করবে এটা পর্যন্ত দিতে পারে নাই। তো মানুষের মধ্যে তো দিন দিন হতাশা বাড়বে। আমাদের আমরা যারা ওই অভ্যুত্থানের একদম সামনের সারিতে থেকে এখানে মাঠে ছিলাম, আমার আমি সামনে দিয়ে মানুষকে লাশ তুলে নিয়ে যেতে দেখেছি, আমাদের মধ্যে তো একটা দিন দিন অস্থিরতা কাজ করছে। আমি এগুলোর মধ্যে থাকতে পারছি না, এগুলো থেকে বের হইতে হবে, আমাদের সবারই একসাথে বের হইতে হবে। আর সেটার জন্য এই গভর্নমেন্টটা তাদের ডিসাইড করতে হবে যে তারা আসলে কীভাবে রান করতে হয়। যদি তাদের বলতে হয় যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লাগবে না, ছাত্র প্রতিনিধি এসব কিছু লাগবে না, তাহলে তারা বলুক আমরা আমাদের মতো করে একটা ডিসিশনে যাব। কিন্তু এভাবে একটা ইনফরমেশন কাট করে রেখে কোনোভাবে হচ্ছে যে ইয়ে করা সম্ভব না, রান করা সম্ভব না।
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।